পানু সিং,
ওর সাথে জোড়া কে আছে?
লক্ষ্মীকান্ত মাহাতো নড়িয়া, একান্ন হাজার।
ওটা প্রাইস কত আছে?
কাড়া মালিকরাকে বলছি যাই হোক তোমরা কোনো নাস্তা নাস্তির ব্যবস্থা আনো না, আমরা মুড়ি ঘুগনির ব্যবস্থা করেছি। বরাবাজার থানার মধ্যে যথায় পালাবে ফুল টাকা পাবে।
ফুল টাকা।
হ্যাঁ, বরাবাজার থানার মধ্যে, অঞ্চল তো অঞ্চল নাই, বরাবাজার থানার মধ্যে যথায় পালাবে।
নমস্কার সুপ্রিয় দর্শক, তো আপনারা জানেন তো কালকে হচ্ছে পয়লা আশ্বিন, তো বরাবাজার থানার অন্তর্গত সরবেড়িয়া গ্রামে বিশাল হাই ভোল্টেজ কাড়া লড়াই আছে। তো এই চ্যানেল বা আমি উপস্থিত হয়েছি আজকে এইখানে মাঠটা পরিদর্শন করে দেখাবো দর্শককে যে মাঠ কমপ্লিট হলো কি না হলো, মাঠের ভিতরে ইউটিউবটা হচ্ছে। তো তার আগে বলে রাখি, কোনো ব্যক্তি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এইখানের প্রতিনিয়ত আপডেট এই চ্যানেলের মাধ্যমে আপনারা পাবেন। আর এখানে যদি আপনারা লড়াই দেখতে চান ফার্স্ট ফার্স্ট টু লাস্ট, তো আমরা আপনারা নিউ AMDAR PURULIA ওই চ্যানেলের মাধ্যমে আপনারা লড়াই দেখতে পাবেন। তো এইবার আমি আসরে এসে পৌঁছে গেছি, তো এইখানে আসর পুরো কমপ্লিট হয়ে গেছে। তো এনাদের ওই কমিটি এখন বর্তমান উপস্থিত নাই, তো একজনকে পাইছি আমি সাথে, তো ওনার কাছে আমি দু চারটা বক্তব্য তুলে ধরবো এই মেলার ব্যাপারে, কতক্ষণে শুরু হবে, কোন নম্বর কাড়া কখন ঢুকবে। তো এইবার আমি আসরটাকে পরিদর্শন করে দেখাচ্ছি, তারপরে সাক্ষাৎকার পর্বে আমি চলে আসছি। এইটা হচ্ছে পূর্ব দিকের গেট, এইটা এটা হচ্ছে পূর্ব দিকের গেট, বিশাল বিশাল আছে গেট, মানে কি বলবো গ্যালারি টাইপের, বাউন্ডারি টাইপের। এটা হচ্ছে পূর্ব দিকের গেট। আর এদিকটা হচ্ছে উত্তর দিক। দেখুন এনাদের বাসের তো কমপ্লিট হয়ে গেছে উত্তর দিকে। এবার ওই পশ্চিম প্রান্তে আমি জুম করে দেখাচ্ছি, পশ্চিম প্রান্তে হচ্ছে এইটা একটা গেট পশ্চিম প্রান্তে। আর চারটা গেট অন্য জায়গায় থাকে, কিন্তু এনাদের তিনটা গেট আছে ওই ধান ক্ষেত থাকার জন্য। আর এদিকটা হলো আপনার দক্ষিণ দিক, যেটা হচ্ছে কাটিন দিক, ওই দিকটা দেখুন গরুর তরু দেখাচ্ছে, ওই দিকটা হচ্ছে আর একটা গেট আছে। আর এইখানে হবে এক্সট্রাটা অলরেডি কমপ্লিট হয়েছে, কাপড় এবার টানাটানি হবে, ট্রাক্টর ফাক্টর আসবে। তো আপনারা তো সম্পূর্ণ দেখুন এই বৈচিত্র্যটা মাঠের কেমন আছে। সমতল জায়গা আছে, মাঝে মাঝে হালকা একটা শেয়ার ছিল, ওইটা অবশ্য জেসিবি লেভেল করে দিয়েছে। আর আপনাদের এইখানে যে কাড়া বাঁধা থাকবে ওই খুঁটালো আমি দেখাচ্ছি।
এটা কাড়া বাঁধা খুঁটা,
কোন কাড়াটা বাঁধা হবে কি রে?
এটা সকল।
সকল খুঁটা একটা থাকবে না,
হ্যাঁ, খুঁটা তো দুটো আর একবার টার্গেট করছি, যদি ওরা যদি এদিকে আনবো বলে তাহলে আমরা ওদিকের খুঁটা লিখবো, আর ওদিকে বললে ওদিকে আনবো।
মানে বাইরের যে কাড়াটা ওটা মানে আপনারা যদি ওরা বাঁধতে রাজি হয়
না, বাইরের কাড়া খুঁটায় বাঁধতে দেবো না।
বাইরের কাড়া দিবেন তা দুটো খুঁটা রাখার উদ্দেশ্যটা কি?
আমাদের যদি ধরো ওরা তো আমাদের তিনটা গেট আছে না, তো জিনিসটা হচ্ছে যে যদি ওরা বলে যে আমরা যখন গেটটা ঢুকাবো, ওই গেটটা যদি ওরা ঢুকাবো বলে, তার কোনো আপত্তি নেই, তখন আমরা কাড়া নিয়ে আসবো, আর ওদিকের খুঁটাটাকে বানিব।
হুম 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 তো এইখানে মোটামুটি মেলা শুরু হবে কতক্ষণ?
মোটামুটি ধরো না আটটা দশে পনেরোকে একটা কাড়া বাঁধাবে।
বাঁধাবে তো কোন নম্বরটা বাঁধাবে ওটা এখন ধার্য হয়নি।
হুম, ধার্য নাই হয় তো এক নম্বর ঢুকবে তোমার ধরো না ওই সাড়ে দশটা ঢুকাবার চেষ্টা আছে, তার বাদে যদি কাড়া লাগিয়ে লাগিয়ে দেরি হয়ে যায় তাহলে একটু দেরি হবে কি।
সাড়ে দশটা কোনটা ঢুকবে?
ওই পানু সিং।
ওর সাথে জোড়া কে আছে?
লক্ষ্মীকান্ত মাহাতো নড়িয়া।
ওটা প্রাইস কত আছে?
একান্ন হাজার।
অফার তোফার কিছু আছে নাকি?
না, জিতে নিয়ে চলে যাক ফুল টাকা।
অফার কিছু নেই, আর দু নম্বরে?
দু নম্বর আছে আমাদের কমিটির কাড়া ফুচু সিং, ইয়ার সাথে জোড়া হয়েছে বুদ্ধেশ্বর সিং গোয়ামান্না।
তিন নম্বরে?
তিন নম্বর আমার নিজের দয়াল গোপ, এটা আমার একত্রিশ হাজার প্রাইজ আছে। ফুচু সিং এরটা একত্রিশ আছে, মানে দুটো একই আছে, আমার তার দুটো জোড়া লিয়া আছে আমারটাই।
হুম। কারটায়?
একটা আছে তোমার আছে রোহিডি চিত্তরঞ্জন মাহাতো, একটা আছে বিকাশ কর্মকার হুড়ুম্বি।
হুম। হুম।
চার নম্বর আছে হরি সিং একুশ হাজার, এই একটা জোড়া হয়েছে বান্ধবান।
হুম। হুম।
আর পাঁচ নম্বরটা হয়েছে হরি সিং এর, ওটা আছে দশ হাজার, ওটা এদিকে হয়েছে তোমার।
হুম।
দুটা কাড়া আছে দু হাজার করে, একটা হয়েছে তোমার লটপোদা, একটা হয়েছে ইন্ডিয়া টাড়া।
হুম। তাহলে আসর কমপ্লিট হয়ে গেছে।
আসর পুরা কমপ্লিট।
তাহলে এখন বাকি আছে ট্রাক্টর আসছে,
হ্যাঁ, আর কয়েক ঘন্টার পরেই তো লড়াই ধরো।
ক ঘন্টা পরে আসবে?
এই ধরো এটা ধরো হাফ টাইম হয়ে আইলো, দুপুর ধরো হয়ে আইলো, দু চার ঘন্টা পরে।
হুম, দু চার ঘন্টা পরে কি লড়াই? না না, রাতটা পুহালেই।
হ্যাঁ, রাতটা পুহালে লড়াই। দর্শককে ওইটাই বলছি যেমন আসে আরামসে আর যায় আরামে, যেমন
আর যে ছোট কাড়া লাগলে কি আগে হবে?
ছোট গাড়া একটা যাই হোক হবে, তার বাদে ঢুকবে একত্রিশ হাজার, একান্ন হাজার, একুশ হাজার।
ঢুকবে।
হ্যাঁ,
শুরু করার লাগবে লড়াই।
রোজ তোমার বলে দিলে আমরা তো চেষ্টা করছি যে আটটাকে বাঁধবো কাড়া, তার বাদে এখন ধরো আটটা দশ পনেরো হবে কি।
হুম। তো
আর কাড়া মালিকরাকে বলছি যাই হোক তোমরা কোনো নাস্তা নাস্তির ব্যবস্থা আনো না, আমরা মুড়ি ঘুগনির ব্যবস্থা করেছি।
মানে সমস্ত কাড়া মালিক মানে যতই এখানে জোড়া পাইছে,
হ্যাঁ, সবার জন্য মুড়ি ঘুগনি। হ্যাঁ, জোড়া পাইছে উহাদের জন্য
মানে মনে ঘুগনি থাকবে।
থাকবে।
আর দর্শকদের জন্য কি থাকবে?
দর্শকের জন্য জল থাকবে, জল একটা আর নলকূপ আছে গাড়া মাঠে।
হুম। আর আসল নিয়ম কানুন কি থাকছে নাকি নতুন কিছু?
নিয়ম নিয়ম কানুন থাকবে, কই কোনো ভলান্টিয়ার আমাদের বাসের ভিতরে নাই থাকবে, ঘেরা সকল বাইরে থাকবে লোককে অ্যাটাক করার জন্য। ওই চুন দাগ থাকবে, ওই দাগে খালি লোককে বসে দিয়ে যে নাই বসবে চুনের দাগের পরে দাঁড়াবে
হুম। হুম। হুম।
ওইটাই।
আর কাড়ার সঙ্গে ঢুকা
তিন তিন ছয়।
তাই।
ওরা যদি ধোয়াবো বলো তাহলে আমরা ধোয়াবো।
হুম।
জল থাকবে কাসরে,
হুম। মাথা দিয়ে দিয়ে ব্যাপারটা
মাথা না দিলে কোনো প্রাইজ নেই, কোনো কাড়াই নেই।
কোনো কাড়াই এবার আসর লাগিয়ে যদি বাইরে বাইরে কমিটি
বরাবাজার থানার মধ্যে যথায় পালাবে ফুল টাকা পাবে।
ফুল টাকা।
হ্যাঁ, বরাবাজার থানার মধ্যে, অঞ্চল তো অঞ্চল নাই, বরাবাজার থানার মধ্যে যথায় পালাবে।
সবই
হ্যাঁ, মাথা দেওয়ার বাদে, আর মাথা না দিলে কোনো প্রাইজ নেই।
তো দর্শক কিছু বলুন
দর্শককে কি বলবো, ওইটাই বলছি, যেমন চাঁড়াই আসে সাড়ে সাতটাকে যেমন ঢুকিয়ে থাকে।
নাকি
হ্যাঁ, আটটালে ধরো আমরা শুরু করবো।
লড়াই নাকি?
হ্যাঁ।
তো নমস্কার বন্ধুরা, আপনারা তো দেখলেন এই যে তিন নম্বর মালিক দয়াল গোপ, উনি তো সাক্ষাৎকার দিলেন যে এনার মাঠের ব্যাপারে সম্পূর্ণ বিস্তারিত। আর আপনারা দেখলেন তো মাঠ প্রায় কমপ্লিট হয়েই গেছে, হয়ে গেছে মানে পুরো হয়েই গেছে কমপ্লিট। কেবল এই প্যান্ডেল যে থাকবে স্টেজ, স্টেজটা কাপড়টা দেওয়া বাকি আছে, ট্রাক্টর আসতে বাকি আছে।